Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখানে আমি তৈরি করছি নাস্তা। সকালে বা বিকালে এই নাস্তাটি আপনারা খেতে পারেন। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা অতি সহজেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাচ্চারাও কিন্তু খুব সুন্দর করে এই নাস্তাটি খাবে। এখানে আমি নাস্তাটি রুটি তৈরি করে নেব, সেজন্য এখানে নিয়ে নিচ্ছি একটি বল। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে তেল। এখন আমি সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার সব উপকরণগুলো মিশে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করছি পানি। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দেব আর ডোটাকে ভালো করে মুথে নেব। ডোটাকে ভালো করে মুথে নিলে নাস্তাটা কিন্তু খেতে খুব সুস্বাদু এবং টেস্টি হবে, সেজন্য আপনারা ডোটাকে ভালো করে মুথে নেবেন। এখানে ডোটা যদি হাতের সাথে লেগে যায় তখন আপনারা হাতে হালকা তেল ভরিয়ে ডোটাকে মুথে নিতে পারেন, তাহলে ডোটা আপনার হাতের সাথে লেগে যাবে না। গাইস, আমার ডোটি প্রায় মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দুটো মরিচ কুচি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এটাকে এখন আমি ভালো করে মেখে নেব।
আর এখন আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। এরপর ডিম আর পেঁয়াজ মরিচ কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার ডিম পরোটা মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডোটি কত সুন্দর হয়েছে এবং কত সফট হয়েছে। এখন আমি ডোটাকে 5টি ভাগে ভাগ করে নেব। আমি ডোটাকে 5টি ভাগে ভাগ করে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। গাইস, এখন আমি একটা ডো নিয়ে সুন্দর করে ছোট আকারে রুটি বেলে নেব। এখানে আমি রুটিটাকে ছোট করে বেলে নিচ্ছি, কারণ ডিমের ভেতর যখন আমি চুবাতে যাব তখন খুব সহজেই ডিমের ভিতরে চুবিয়ে নিয়ে আমি আবার কড়াইয়ের ওপর দিতে পারবো। বেশি বড় করে নিলে এটি আবার ডিমের ভিতর চুবিয়ে নিতে কষ্ট হবে এবং ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেজন্য আমরা চেষ্টা করব রুটিটাকে ছোট বানানোর জন্য। আমি এখন ছোট্ট সাইজের একটি রুটি বেলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার রুটি বেলা হয়ে গেছে। আপনারা ঠিক এরকমভাবেই রুটিটা বেলে নেবেন, এরকম সাইজে রুটিটা বেলে নেবেন। এরকমভাবে আমি বাকি রুটিগুলো বেলে নেব। আপনারা দেখতে থাকুন আমি বাকি রুটিগুলো কিভাবে বেলে নেই। আর রুটিটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি রুটিটাকে ডিমের ভিতর চুবিয়ে তারপর আমি কড়াইয়ে ভেজে নেব। আপনারা রুটিটাকে এপিট ওপিট করে চুবিয়ে তারপর রুটিটাকে কড়াইয়ের ওপর দিয়ে দেবেন, তাহলে রুটিটা দেখতে সুন্দর দেখা যাবে, ফুলকো ফুলকো হয়ে উঠবে, খেতেও খুব সুস্বাদু হবে।
এই ডিম পরোটাটি তৈরি করা খুব সহজ। আপনারা খুব সহজে এই ডিম পরোটাটি তৈরি করে নিতে পারেন। হালকা তেল দিয়েই এই ডিম পরোটাটি তৈরি করা যায়, বেশি তেল লাগে না। আপনারা অবশ্যই অবশ্যই এই ডিম পরোটাটি তৈরি করে নেবেন। আপনারা এ পাশ ও পাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডিম পরোটাটি ফুলে ফুলে উঠছে। এটা যখন ভাজবেন তখন অনেক ফুলে ফুলে যাবে। এটা যখন ফুলে যায় তখন অনেক সুন্দর দেখা যায়। গাইস, আমার ডিম পরোটাটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো এবং বাকিগুলো এভাবে ভেজে নেব। গাইস, আমার ডিম পরোটাটি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিম পরোটাটি কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এখানে সস দিয়েও খেতে পারেন বা তরকারি দিয়েও খেতে পারেন।